আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের সবচেয়ে দুঃখজনক ও উদ্বেগজনক খবরটি আসছে বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্ত থেকে। ঘুমধুমের সীমান্তে ফের মাইন বিস্ফোরণে আহত হয়েছেন বাংলাদেশের এক যুবক। বিস্ফোরণের তীব্রতায় তার একটি পা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আহতের নাম হুসেন মিয়া, বয়স মাত্র 25 বছর। রবিবার বিকেল 5টার দিকে এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে জানা যায়। স্থানীয়রা জানান, ঘটনাস্থল ছিল সীমান্তের 34 নম্বর পিলার এলাকায়, তুমব্রু সীমান্তের জিরো লাইনের কাছাকাছি। সেখানে হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। এরপর দ্রুত উদ্ধার করে হোসেন মিয়াকে নিয়ে যাওয়া হয় নাইক্ষ্যংছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু কিছুক্ষণে তার ডান পাটি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, সীমান্তে মাইন কিভাবে এলো? কেন এমন দুর্ঘটনা বারবার ঘটছে? এটা কিন্তু নতুন কোনো ঘটনা নয়। গত কয়েক মাসে নাইক্ষ্যংছড়ি সীমান্তে এমন বিস্ফোরণে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়েছেন। মার্চ মাসের পর থেকে এই নিয়ে কমপক্ষে সাতজন আহত হলেন। প্রতিবারই ঘটনা ঘটে, তারপর কিছুদিন মিডিয়ায় আলোচনা হয়, তারপর আবার সব কিছু নীরব। ঘুমধুমের মানুষ আজ আতঙ্কে দিন কাটাচ্ছে, কৃষিকাজ করতে পারছে না, জঙ্গলে যেতে পারছে না। পা মাইন চাপলে বিচ্ছিন্ন হয়ে যাবে এই ভয়ে সীমান্তের মানুষ ঘর থেকে বের হতে ভয় পায়। বিজিবি ও স্থানীয় প্রশাসন বলছে ঘটনার তদন্ত চলছে। তবে এতদিনে কি শুধু তদন্তেই সীমাবদ্ধ থাকা উচিত? এদিকে সীমান্তে রোহিঙ্গা সংকট, অন্যদিকে মিয়ানমারের বাহিনীর গুলি, তারপর এখন যোগ হলো মাইন বিস্ফোরণের আতঙ্ক। আমরা এই ঘটনার দ্রুত সমাধান চাই, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। সবচেয়ে বড় কথা, সীমান্তে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। না হলে এই এলাকাগুলো একদিন পুরোপুরি মানব বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। আপনি যদি এই বিষয়ে মতামত জানাতে চান, নিচে কমেন্ট করতে পারেন। আরও গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। সীমান্তে নিরাপত্তা যেন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে, এটা আমাদের সবারই দাবি। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।